তোমার
অন্তরা কেক পেয়েছো? এটা কি, এটা কি দিচ্ছে দিদি তোমাকে?
কেক আর লজেন। হ্যাঁ বুঝলি, হ্যাঁ তুই কি খাবি আবার? তোর জন্য আবার নিয়ে আসবি।
হ্যাঁ,
কি খাবি বল? হ্যাঁ
ও তোমরা এই মন্দিরে মিষ্টি প্যাকেটটা রেখেছো?
হ্যাঁ, ওই যে দাদা নিল, ওই যে কে দাদা।
ও ওটা গোপালে দিতে হবে।
দাদা রেখেছে, দাদা রেখেছে, দাদা বৌ দিদি বললো।
আচ্ছা আচ্ছা, গোপালে ঘরে দিয়ে আসতে হবে, ভোগ লাগিয়ে দেবে।
তুই কি কি খাবি বল? আবার আমি আসবো। কি নিয়ে আসবো তোর জন্য?
রেখে দাও, কালকে ভোগ লাগাবে সন্ধেবেলা।
কি নিয়ে আসবো? আমি আবার আসবো। কি খাবি বল?
আর রোহনের নামে সংকল্প করে দেবে ভক্তদা। এই দিদি, রোহন কি বললে?
চিপস।
রোহন সাহা।
ও
রোহন সাহা কি গোত্র কি
হ্যাঁ চিপস আনসার নিয়ে আসবো বাবু।
এদোলা, পরে আসলে চিপস নিয়ে আসবো।
দিদি?
হ্যাঁ হ্যাঁ, আলিমান।
গোত্র কি? আলিমান গোত্র। হ্যাঁ ভক্তদা, সংকল্প করে দিও, ঠিক আছে।
হ্যাঁ ঠাকুরকে ডাকবেন যেন আমরা আবার আমার আবার আসি আমরা।
হরে কৃষ্ণ। সবাই মিলে হরে কৃষ্ণ বলো।
হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রহন ভালো থাকুক, রহন ভালো থাকুক, রহনের ফ্যামিলি ভালো থাকুক।
হ্যাঁ
মাঝে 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 আসবে আসবে, আমরা খুব খুশি।
আসবো।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
তোর জন্য আমি আসবো, চিপস নিয়ে আসবো, সবার জন্য আনবো।
শোনো শোনো মা, তোমরা একা কেউ
কি?
জুস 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 ওই যে ওই
নও, দেখেছো?
ও ফুটি মুটি মুড়া।
ফুটে।
আচ্ছা, চিপস আর জুস নিয়ে আসবো আমি।
তোমা তোমাদেরকে শোনো, তোমাদেরকে ভালোবাসে এতগুলো মানুষ।
হ্যাঁ
আমি না নিয়ে আসবো, সবার জন্য নিয়ে আসবো।
দেখো, এরা তোমাদেরকে ভালোবাসে বলে কলকাতা থেকে এসছে, বেলেঘাটা থেকে। আর এরা ফোন করে জানে মারা কেমন আছে। আবার আসবে, তোমরা আবার আসবে তো?
আবার আসবো আমরা,
হ্যাঁ আসবে, এলে
একদম একদম আবার আসবো।
আবার আসবো।
আমরা খুব খুশি হব।
দেখো, দুঃখ করবে না, আবার আসবে, ঠিক আছে?
হ্যাঁ
খুশি তো মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুশি তো?
হ্যাঁ আমরা খুশি।
তুমি তোমার নাতি রোহনকে আশীর্বাদ করো, রাধারানীর কাছে প্রার্থনা করো ওর মঙ্গল হোক।
রাধারানীর কাছে।
হরে কৃষ্ণ হরে
হ্যাঁ।
একদম একদম।
কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।